আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের নিয়ে আসলাম একটা ঘাসের জমিতে ঘাস কাটার দৃশ্য দেখাচ্ছি। আমরা কিছু কাটিংয়ের অর্ডার নিয়েছি, তাইওয়ান ঘাসের কাটিংয়ের অর্ডার বরিশাল বানারীপাড়া থেকে, চট্টগ্রাম থেকে, আর একটা হচ্ছে পঞ্চগড় থেকে। তিনটা অর্ডার নিয়েছি। সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে ঘাসের জমিতে এসে ঘাস কাটা। দর্শক, এটা সম্পূর্ণ নতুন একটি ঘাস, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এই ঘাসটা বাংলাদেশে এসেছে। এখন দুই হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে আমাদের কাছে পরিপক্ক কাটিং রয়েছে তাইওয়ান ঘাসের। এই ঘাসটা তুলনামূলকভাবে খুব ভালো ফলন পেয়েছি আমরা। প্রথম ধাপেই ঘাসটা কিন্তু ভরপুর ফলন পেয়েছি, দেখতেই পাচ্ছেন ঘাসে কোনো জায়গা নেই, মনে হচ্ছে পুরোটা ক্ষেত জুড়ে ঘাস আর ঘাস। আপনারা জানেন এই হাইব্রিড ঘাসগুলো একবার চাষ করলে বারবার কাটার ফলে আরও ফলন বৃদ্ধি পায়। সেই দৃষ্টিকোণ থেকে বলা যায় বাংলাদেশে একসময় এই ঘাসটা খুবই ভালো প্রোডাকশন দিবে এবং খামারিদের কাছে এই ঘাসটা খুবই কার্যকর হবে। দর্শক, দেখতেই পাচ্ছেন ঘাসটা এক পাশ থেকে আমি দেখাচ্ছি,
সাতশো পঞ্চাশ টাকা।
ঘাস আর ঘাস। দর্শক, বারো থেকে চোদ্দ ফিট উঁচু এই ঘাসটি, তাইওয়ান হাইব্রিড ঘাস। দুঃখিত দর্শক, তাইওয়ান হাইব্রিড ঘাস খুবই মোটা এই ঘাসের কাটিংগুলো। এই দেখেন কত মোটা, এত মোটা কাটিং অন্যান্য ঘাসে হয় না। একটা বড় আনসাইজ বিগ পার্সেলে সর্বোচ্চ এক হাজার থেকে বারোশো পিস কাটিং ঢুকানো যায়, তাও সাজিয়ে গুছিয়ে ঢুকাতে হয়। এই ঘাসটা প্রচুর পরিমাণ রসালো এবং অন্যান্য ঘাসের তুলনায় বেশি মিষ্টি স্বাদযুক্ত। মনে হচ্ছে যে এক প্রকার আখ, এরকম মিষ্টি মনে হয়। সবচাইতে নির্ভরযোগ্য এই ঘাসটি। মাত্র দুই পার্সেন্ট খামারিদের কাছে, কাটিং উদ্যোক্তাদের কাছে এই ঘাসটা রয়েছে। এখনও বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে খামারিরা ঘাসটা চাষ করতে পারেননি। আমরা কিন্তু প্রতিবেদকরা, কাটিং উদ্যোক্তারা বিভিন্ন দেশের হাই পোটেনশিয়াল উন্নত জাতের ঘাস বাংলাদেশে এনে চাষ করে, সেই ঘাসটা আমরা ইউটিউবের মাধ্যমে মার্কেটিং করে সারা বাংলাদেশ ব্যাপী বিস্তার করে দেই। তারপরে সারা বাংলাদেশের খামারিদের হাতে পৌঁছায়, অ্যাভেলেবেল তারপরে হয়। ঘাসটা অ্যাভেলেবেল হতে আরও চার থেকে পাঁচ বছর সময় লাগবে। আমাদের হাত ধরেই সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ঘাসগুলো আস্তে আস্তে যাচ্ছে। দর্শক, সবচাইতে মানসম্পন্ন সম্পন্ন উচ্চ ফলনশীল ঘাস তাইওয়ান ঘাস, নতুন ঘাস। দর্শক, আমি আবারও বলছি, যদি আমাদের সাথে সাথে নতুন গাছ চাষ করতে চান, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও এই সেরা ফলনের, বাম্পার ফলনের এই ঘাসটা চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাতাসে ঘাসগুলো দুলছে, ঘাস আর ঘাস। আপনি যদি গাভী পালন করেন, ষাঁড় পালন করেন, আপনার জন্য তাইওয়ান ঘাসটা খুবই কার্যকর ভূমিকা পালন করবে। দেখেন অল্প একটু জমি আমরা কেটেছি, তাও চার চারটে আটি নিয়েছি, আরও একটি বড় আটি প্রস্তুত করেছি। দেখতেই পাচ্ছেন ঘাসগুলো কত সুন্দর ঘাস, কাটিংগুলো নাম্বার ওয়ান। দেখেন এই মুহূর্তে কিন্তু সাইক্লোন অফার চলতেছে, স্বল্প মূল্যে কাটিংগুলো বিক্রি করতেছি। দর্শক, আপনারা উঁচু জমি থাকলে আর দেরি না করে এই সব ঘাসের কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করুন, কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করুন, গবাদি পশু পালন করুন, আপনি খুব অল্প সময়ে স্বাবলম্বী হন, এটাই হচ্ছে শুভকামনা। দর্শক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।